নিয়ে। Welcome to my YouTube channel Urban Vogue B D. অবশ্যই আজকে দেখাবো কিছু ইউনিক একটি টু পিস কালেকশনগুলো খুব সুন্দর থাকবে, ইউনিক থাকবে। প্রথমে যে ড্রেসটা আমি দেখা দেবো কাচচুপি কাজের সুন্দর একটা টু পিস, ঈদের কালেকশন, ঈদের ধামাকা অফারে একটা টু পিস দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুলের ভিতরে। প্রথম যে কালেকশনটা আমি দেখাবো, প্রথম কালারটা আমি দেখাই দিচ্ছি। প্রথম দেখাবো কালো, কালোর ভিতরে যে টু পিসটা দেখাচ্ছি কাচচুপি কাজ করা অনেক সুন্দর একটা টু পিস। এখানে কাজগুলো কিন্তু খুব সুন্দর একটা ইউনিক কাজ থাকবে, বাটারফ্লাই কাজের ভিতরে কাচচুপি কাজ করা হয়েছে। এখানে কাজটা আমি দেখা দিচ্ছি প্রথমে, এই যে বাটারফ্লাই প্রজাপতি আঁকা একটা টু পিস, এখানে কিন্তু খুব সুন্দর করে টু পিস গুলো দেওয়া থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের অনেক সুন্দর থাকবে, ফুল বডি, এটা কিন্তু ফুল বডিটা কাজ করা থাকবে। আমি দেখাচ্ছি অনেক সুন্দর করে ফুল বডি সুন্দর একটা টু পিস। এখানে হাতাটা ফোর কোয়ার্টার হাতা থাকবে, স্লিপটা থাকবে ফোর কোয়ার্টার। আর এটা সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটি কালেকশনের তিনটা করে সাইজ হবে। এটা যে কাজটা, এই যে কলারের যে কাজটা গলার খুব সুন্দর করে কাজগুলো করা আছে। আমি প্রত্যেকটা কাজ এভাবে দেখাই দিব। আর কালার কিন্তু বেশ অনেকগুলো কালার থাকবে, সবগুলো কালার আজকে লাইভে আমি দেখাই দিব। আর এখানে কিন্তু এটা কিন্তু এল সাইজ, এটা বড় আর দুইটা সাইজ আছে, এক্সেল ডাবল এক্সেল। প্রতিটি ড্রেসের তিনটা করে সাইজ হবে প্রতিটি কালারের। আর কাজগুলো কিন্তু খুব ফুল বডি কাজ থাকবে, এই যে ফুল বডি কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসের ফুল বডি কাজ থাকবে। আর কাজগুলো কিন্তু কাছ থেকে আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের কাজগুলো অবশ্যই দেখা দিব। কাজগুলো দেখেন নিখুঁত হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাজ থাকবে। আর মেটেরিয়ালসটা হবে চায়না মেটেরিয়ালসের ভিতরে খুব সুন্দর একটা এক কালার কাপড়ের ভিতরে। এটা এই কাপড়টা কিন্তু জর্জেট, এটা কিন্তু চায়না জর্জেটের ভিতরে কাপড়টা হালকা স্টিচ থাকবে, সিম থাকবে, যে মিক্সচারের জন্য সিমটা থাকবে, হালকা স্টিচের ভিতরে কিন্তু ড্রেসগুলো হবে। আর যদি ব্যাক সাইডটা দেখ আমরা, ব্যাক সাইডটা খুব সুন্দর একটা সিম্পলের ভিতরে ব্যাক সাইড থাকবে। আর লংটা, এটা লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ লং থাকবে কামিজের, কামিজ কাটের ভিতরে, এই এটা থাকবে কামিজ কাটের ভিতরে চল্লিশ বিয়াল্লিশ লং থাকবে। আর ভিতরে যে কাজগুলো থাকবে এখানে পিকু করা থাকবে, এই যে প্রত্যেকটা কাজে কিন্তু এরকম সুন্দর করে পিকু করা থাকবে, সবগুলো কাজের ভিতরে পিকু করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর পিছনে যে কাজটা থাকবে এখানে আমি সবগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আপনার নর্মাল সুতো নয়, এগুলো কিন্তু রক সুতো, যেটা আমরা বলি রক সুতোতে কাজ করা আছে। আপনার এগুলো ওঠার কোনো প্রবলেম নেই, আপনি ওয়াশ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করবেন, কোনো প্রবলেম হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর সবগুলো কালেকশনে আমি বলে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন আমাদের ইউটিউবে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, আরো ভালো ভালো ভিডিও পাবেন। এই যে প্রত্যেকটা কালেকশন আমি দেখে যে কাজগুলো, আর এটা প্যান্টটা আমি দেখাই দিচ্ছি, প্যান্টটা থাকবে খুব সিম্পলের ভিতরে একটা প্যান্ট। আর প্যান্টের কালেকশনগুলো এই যে প্যান্টটা থাকে ফ্রি সাইজ, প্যান্টগুলো থাকে ফ্রি সাইজ। আর লংটা অবশ্যই লং থাকবে, লং আটত্রিশ চল্লিশ লং থাকবে। আর লং আর সাইজগুলো থাকবে ফ্রি সাইজের ভিতরে আর স্টিচের ভিতরে। আর হিপটার কথা যদি বলি, হিপটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা হিপ থাকবে, চওড়া অনেক ভাই হিপে আপনার প্রবলেম হয়, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রবলেম হবে না হিপটায়। আর এই যে দেখেন এখানে সুন্দর করে একটা কলি দেওয়া আছে, প্রত্যেকটি কালেকশনে কিন্তু এরকম কলি দেওয়া থাকবে, আপনার প্রবলেম হবে না কোনো। পরে কালারটা আমি দেখা দিচ্ছি, এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার থাকবে, সবগুলো কালার আমি দেখাচ্ছি। এটা ফার্স্টে যে কালো কালারটা দেখালাম, নেক্সট কালারটা যেটা দেখাবো পেস্ট কালার। এই যে জোস একটা কালার, পেস্ট কালার, সবার পছন্দের কালার, আপুদের সুন্দর পছন্দের কালারটা দেখা দিচ্ছি। বাটারফ্লাই কাজগুলো দেখেন খুব সুন্দর। আর এখানে যে ফুলটা থাকবে এটা কিন্তু খুব সুন্দর একটা জর্জেট কাপড় দিয়ে ফুলটা করা থাকবে। আর এগুলো কাজগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুলের ভিতরে আমরা করে থাকি। এই যে কলার কাজটা দেখেন খুব সুন্দর করে এখানে কিন্তু কারচুপি দিয়ে কাজ করা থাকবে মালা দিয়ে। আর এটা গলাটা হবে কিন্তু বি শেপ, হুম বি নেক হবে, গলাটা হবে বি নেক। এই যে সুন্দর করে বি নেকের ভিতরে খুব সুন্দর একটা সুন্দর একটা কামিজ। কামিজগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মারে আমাদেরকে আপনারা জানিয়ে দিবেন। কালেকশনগুলো সব কালেকশনগুলো আমি দেখাই দিচ্ছি। এখানে দেখেন খুব সুন্দর করে কাজগুলো। আর এখানে কিন্তু বাটারফ্লাই, তিনটা বাটারফ্লাই থাকবে, একটা দুইটা তিনটা, তিনটা বাটারফ্লাই থাকবে। আর এখানে কিন্তু অনেক সুন্দর হাতাটা দেখাই দিচ্ছে আবারও, এটা কিন্তু সিম্পলের একটা হাতা, খুব গর্জিয়াস, সিম্পলের ভিতরে গর্জিয়াস থাকবে হাতাগুলো। এটা হলো ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা ব্যাক সাইড থাকবে এগুলো। আর যারা এখনো আমাদের লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন আমাদের লাইভটা কেমন দেখতেছেন। Mister Maruf two point zero by super two, thank you ভাইয়া, thank you. R price অবশ্যই প্রাইসটা বলে দিব, আমাদের লাইভে থাকবেন আমাদের সাথে, আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রত্যেকটা কালেকশন আমি প্রাইস বলে দিব অবশ্যই। কালেকশন গুলো দেখাই দিচ্ছি প্রথমে, আর এটার আমি নেক্সট এটার প্যান্টটা দেখাই দিচ্ছি। সবগুলি কালার আমি দেখাই দিব। এই যে এটা হলো প্যান্ট, এই যে প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর করে আপনি ফ্রি সাইজ থাকবে প্রত্যেকটা প্যান্টের। আর কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, আর কাপড়ের ভিতরে কিন্তু সুন্দর করে একটা কারু কাজ করা থাকবে। এই যে কাজগুলো আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা কারু কাজ করা থাকবে। আর প্যান্টের যে আপনার এখানে স্টিচ গুলো কিন্তু খুব সুন্দর একটা স্টিচ থাকবে, আর ভিতরে কিন্তু খুব সুন্দর করে থাকবে। আর এটা কিন্তু প্যান্টের যে ভিতরটা যে সেলাইটা, ওটার ভিতরে কিন্তু আপনার পিকু করা থাকবে। এই যে এই কাজগুলো দেখে নেবেন, যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল নিতে হলে আপনি এই কাজগুলো দেখে নিতে হবে। এটা কিন্তু সবাই বলে দেয় না, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি করি, তার জন্য আমরা সবগুলো কাজে আমরা বলে দিচ্ছি যে কোন কাজটা কিভাবে থাকবে। আর ফিনিশিংটাও দেখে নেবেন। আর যারা অবশ্যই ডেলিভারি ম্যান থেকে নিচ্ছেন, জামাটা ভালো মতন দেখে বুঝে শুনে নেবেন আপনার প্রোডাক্টগুলো আপনার ঠিকঠাক মতন দিচ্ছি কিনা। এটা হলো প্যান্টটা, পরে কালারটা আমি দেখাই দিচ্ছি।
পরে কালারটা থাকবে অলিভের ভিতরে, যে কালারটা থাকবে ওই কালারটা কিন্তু খুব জোস একটা কালার থাকবে, এই যে অলিভ কালার। নেক্সট কালারটা থাকবে অলিভ। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু কাজগুলোর সাথে ম্যাচিং থাকবে। আর এই যে যে কাজটা দেখছেন অলিভের সাথে কিন্তু কম্বিনেশনটা খুব সুন্দর একটা কালো শ্যাওলা কালার দিয়ে কম্বিনেশন করা থাকবে। আর এই কাচচুপিটা কিন্তু সবগুলো কাজে আমি কাচচুপিগুলো দেখাই দিচ্ছি সুন্দর করে। কাচচুপি খুব সুন্দর ওয়াও একটা ড্রেস। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও, আমাদের লাইভটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে কালেকশন গুলো আমি দেখাই দিচ্ছি দূর থেকে। কামিজটা কিন্তু লংটা দেখেন খুব সুন্দর একটা লং, আটত্রিশ চল্লিশ লং। হুম, thank you ভাইয়া। এই যে কালার কালারটা দেখেন। আর হাতাটা আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের স্লিপগুলো দেখা দিচ্ছি, কাজগুলো আমি কিন্তু সুন্দর করে কাজগুলো দেখা দিচ্ছি। এখানে কাজের কম্বিনেশন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেওয়া থাকবে। আর এটা কিন্তু ফুল বডিটা, যেটা কিন্তু ফুল বডিটা কাজ করা থাকবে, ফুল বডিটা এই যে ছোট ছোট ছিটা ছিটা আহ কারচুপি কাজগুলো আমি দেখা দিচ্ছি। এখানে দেখেন এই যে কাজগুলো করা থাকবে, কারচুপি কাজগুলো খুব সুন্দর করে করা থাকবে। এখানে ফুল বডিটা কাজগুলো, এটা ফুল ড্রেসটা দেখা দিচ্ছি, কাজগুলো দেখেন আপনারা। ফুল বডিটা কিন্তু এভাবে কাজ করা, এটার সাথে কিন্তু কালার কম্বিনেশন কাজগুলো থাকবে। কালার কম্বিনেশন এই যে কাজগুলো দেখেন খুব সুন্দর করে কাজগুলো করে থাকি আমরা। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সাথে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল করি, হান্ড্রেড পার্সেন্ট আমাদের গ্যারান্টি সহ আমরা বিক্রি করি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, এলিফেন্ট রোড বা পেলেন মসজিদের অপোজিট এসে আমাদের কন্ট্যাক্ট করলে অবশ্যই আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এটা প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে অবশ্যই যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা বলে দিব, আবারও বলে দিব, বলে দিচ্ছি, আবারও বলে দিব। প্যান্টগুলো ফ্রি সাইজ, আর প্যান্টটা কিন্তু স্ট্রেট কাট থাকবে, প্যান্টগুলো স্ট্রেট কাট থাকবে, সুন্দর একটা লং এর ভিতরে কিন্তু স্ট্রেট কাটের ভিতরে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। কাপড়টা কিন্তু খুব সফট এবং মোলাম, আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়গুলো পেয়ে যাবেন। আমি নেক্সট কালারটা দেখাই দিচ্ছি, সবগুলো কালার আমি একটা একটা করে দেখাই দিব আপনাদেরকে। হ্যাঁ, পরে কালারটা আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু কাঠালি কালারের ভিতরে। মিস্টার মারুফ ভাই আবার কমেন্ট করছে, ভাইয়া আমি বরিশাল থেকে এখন থেকে অর্ডার করে যাব। অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া আপনি অর্ডার করেন, আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা কোয়ালিটিফুল ড্রেস দিব ভাইয়া। ভিডিও সোল আছে। আর যে প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পারচেস করতে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। আর অবশ্যই ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা কোনো প্রবলেম নেই, আমাদের সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমরা প্রোডাক্টগুলো, এই কাঠালি কালারটা কিন্তু খুব সুন্দর, এই প্রত্যেকটা কালেকশন আমি দেখাচ্ছি, কম্বিনেশনে দেখতে পাচ্ছেন কালোর সাথে কিন্তু কাঠালির সাথে এখানে কিন্তু কম্বিনেশন গুলো থাকবে সুতো দিয়ে। আর এখানে প্রত্যেকটা ড্রেসের কালারই আমি দেখা দিচ্ছি খুব সুন্দর করে, দেখেন কালার গুলো দেখেন।
এই যে প্রত্যেকটা কালেকশন আমি কালার দেখাই দিচ্ছি। আর এটা ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাক সাইড। আর এইগুলো প্রাইসটা আমি বলে দিচ্ছি, এই ড্রেসে প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কাচচুবি কাজের চায়না মেটেরিয়ালসের ভিতরে সুন্দর একটি টু পিস। এই টু পিস গুলো কিন্তু আপনারা কখনো অর্ডার করতে পারেন, ঈদের জন্য কিন্তু খুব সীমিত থাকে। আমাদের বেসিক্যালি আমাদের হোলসেল দোকান, আমরা হোলসেল প্রাইজে বিক্রি করে থাকি। এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি কাচচুবি ড্রেস আছে। অনেকে বলে ভাইয়া আমরা আরো কম প্রাইজে কাচচুবি কাজের টু পিস পেয়ে থাকি। আসলে আপু আমি বলে দিই, যারা কমে পাবেন সেরা কমের গুলোই পাবেন। আর হান্ড্রেড পার্সেন্ট যদি আপনার ভালো মানের বা কোয়ালিটি ফুলের ড্রেস নিতে চান, অবশ্যই আপনার দেখে শুনে বুঝে শুনে নিতে হবে যে আমরা কোয়ালিটি ফুল চাই। এটা সাইজ হলো আপনার ডাবল এক্সেল। ডাবল এক্সেলটা যে বডিটা আছে এটা আপনারা ছিচল্লিশ প্লাস বডিতে আপনারা ইউজ করতে পারবেন, একবারে ফ্রি সাইজ ছিচল্লিশ বডিতে আপনি ইউজ করতে পারবেন। আর আমাদের সাইজ থাকে প্রতিটি কালারের তিনটা সাইজ থাকে, এল এক্সেল ডাবল এক্সেল। আর যেটা ছিচল্লিশ বডি হয়ে যায় হয়ে থাকে সেটা আমরা বলে দিই যে এটা ভাইয়া ছিচল্লিশ বডি হবে। এই যে কাজগুলো আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কাজই। এটার ব্যাক সাইডটা আমি দেখাই দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর করে প্রত্যেকটা ড্রেস আমি সুন্দর করে দেখাই দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা থাকবে, টাইটেলে যে নাম্বারটা থাকবে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখেও আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো এটা প্যান্টটা আমি দেখাই দিচ্ছি, সবগুলো কালার সবগুলো প্যান্টে আমি একটা একটা করে খুলে খুলে দেখাই দিব। এই যে কালারটা দেখেন, কাঠালি কালারের সাথে যে প্যান্টগুলো, প্যান্টগুলো কিন্তু খুব স্মুথলি কালার থাকবে আর ফ্রি সাইজ থাকবে প্যান্টগুলো। হিপটা কিন্তু মাশাআল্লাহ দিলে খুব সুন্দর একটা হিপ আছে আপনাদের, অনেক বড় একটা হিপ। পরে কালারটা আমি দেখাই দিচ্ছি, পরে কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, আপনাদের খুব পছন্দের একটা কালার। পরে কালারটা এটা কিন্তু পিচ কালার, হালকা ক্রিম যে কালারটা থাকবে পিচ ক্রিমের ভিতরে সেই কালারটা, এটা কিন্তু হোয়াইট না ক্রিম। এই যে কাছ থেকে যাচ্ছি কালারটা কিন্তু ক্রিম কালারের ভিতরে থাকবে। আর কাজটা কিন্তু ওই যে কম্বিনেশন গুলো দেখেন, এখানে কাজের কম্বিনেশন গুলো সুন্দর করে আমি দেখা দিচ্ছি প্রত্যেকটা কাজ এখানে কাজ থেকে দেখে নেন আপনারা, অনেক সুন্দর করে কাজগুলো করে থাকি আমরা। এই যে এগুলো প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাজের ভিতরে কিছু টু পিস আপনি পেয়ে যাবেন। আর প্রতিটি কালারের সাথে তিনটা করে সাইজ থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল। এটা হলো পিচ ক্রিম কালার, যেটা আমরা বলি পিচ ক্রিম কালার, ঠিক আছে। আর এটা ব্যাক সাইডটাও দেখা দিই আমি, সুন্দর একটা ব্যাক সাইড থাকবে এখানে। যারা অবশ্যই নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ওখানে অর্ডার দেন। এগুলো কালেকশন কিন্তু ঈদ কালেকশন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আবারও বলে দিচ্ছি, হোলসেলের জন্য আমাদের দোকানে চলে আসেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটার সাথে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে আপনার কন্ট্যাক্ট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারবেন। এটার প্যান্ট আমি দেখাই দিচ্ছি, এই যে এটা হলো প্যান্ট। প্রত্যেকটা কালেকশনে আমরা বলে দেই আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস আমরা করে থাকি। এই যে প্যান্টটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা, এইটা অনেক সুন্দর, সব দিকে স্টিচ, এটা কিন্তু হালকা স্টিচ, এটা মেটেরিয়ালসটা হালকা স্টিচের ভিতরে, চায়না মেটেরিয়ালসের ভিতরে থাকবে, যেটা এখন বর্তমানে ভাঙচুর, ভাঙচুরের ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটি থাকে, আপনারা দেখে শুনে অনেক কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটি যেগুলো, ওগুলো কিন্তু আপনার ওয়াশ করার পর আপনার ফেব্রিক্সটা নষ্ট হয়ে যাবে। আমাদের ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা ফেব্রিক্স বিক্রি করে থাকি। পরে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, যে যে কালারটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার ভিডিও আমরা ভিডিও ছেড়বো, ছেড়ে দিব, সে আপনার ভিডিও দেখেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবগুলো প্রোডাক্টই আমরা দিয়ে থাকি। এখানে দেখেন কালেকশন গুলো, আর কাজের কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা কাজের কম্বিনেশন কিন্তু hundred percent quality full, hundred percent quality ফুলের ভিতরে প্রত্যেকটা কম্বিনেশন দেওয়া আছে। আর এটা কিন্তু প্রাইস আমরা বলেছি, প্রাইস গুলো থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন আপনি সুন্দর স্মার্ট কামিজগুলো। এই কামিজগুলোর সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, আর লংটা থাকবে হলো আপনার আটত্রিশ চল্লিশ লং, সুন্দর একটা লং থাকবে আটত্রিশের। এই লংটা দেখেন খুব সুন্দর একটা লং, লং এর ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর অসাধারণ কামিজগুলো, কামিজ টু পিস। এটা হলো ব্যাক সাইডটা। প্রত্যেকটা কালেকশন আমি সুন্দর করে দেখাই দিচ্ছি। আর কারচুপি কাজের আবারও দেখাই দিই আমি, যেটা ফুল বডিটা, ফুল বডিটার ভিতরে কিন্তু এরকম কাজ করা থাকবে, ফুল বডির ভিতরে কাজ করা থাকবে। আর এখানে যে সাইডের যে ফাড়াটা আছে খুব সুন্দর একটা ফাড়া, এখানে ফাড়াটা কিন্তু একবারে খুব সুন্দর, কোমরের নিচ থেকে কিন্তু ফাড়াটা শুরু হবে, খুব সুন্দর। ভাই অনেকে বলে ভাই ফাড়াটা বেশি, আসলে এটা ফাড়াটা বেশি হবে না, কোমরের নিচ থেকে আপনি বা পাশাপাশি থেকে হিপ থেকে ফাড়াটা শুরু হবে। আর কাজগুলো কিন্তু খুব সুন্দর, নিকে এগুলো কাজগুলো আমি আবারও দেখাচ্ছি কাছ থেকে, কাজগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাজ। এটা কাজগুলো খুব সুন্দর একটা কাজ, বাটারফ্লাই যে কাজটা থাকবে এখানে খুব সুন্দর করে আমি কাজগুলো কাছ থেকে দেখাই দিচ্ছি। আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল করে থাকি। আর ওই পিকুগুলো আবারও দেখা দিচ্ছি আমি, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিকু করা থাকবে, যে সেলাই থাকবে সেলাইয়ের পর পিকুটা থাকবে একবারে হান্ড্রেড কোয়ালিটিফুলের ভিতরে। যারা আসলে ভালো জিনিস কিনেন বা ইউজ করেন তারা বুঝতে পারবে যে কোয়ালিটিটা কি জিনিস, তার জন্য আমি বারবার সবগুলো সুন্দর করে দেখাচ্ছি। এখানে দেখেন আপনার রক সুতা দিয়ে যে সেলাইটা করা আছে, এটা কিন্তু নর্মাল সুতো না, রক সুতো দিয়ে এই কাজগুলো সেলাইগুলো করা থাকবে। আমি এটার প্যান্টটা দেখাই দিচ্ছি, এই যে প্যান্টগুলো দেখাই দিচ্ছি, খুব সুন্দর প্যান্ট। আর প্যান্টের ভিতরেও কিন্তু আপনার খুব সুন্দর একটা একটা লং থাকবে। আর এগুলোর সাথে পিকু করা থাকবে, প্রত্যেকটা কাজে আমি দেখা দিই সুন্দর করে পিকু থাকবে, সেলাই করা থাকবে।
আবার বলে দিচ্ছি, এগুলো প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনি সুন্দর ঈদ কালেকশন। এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই দেওয়া থাকবে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন। তারপর আবার বলে দিচ্ছি, যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বার থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ইমো দোকানে এসে আমাদের আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। এটা হলো হোয়াইট কালার, লাস্ট যে কালারটা হোয়াইট কালার, হোয়াইট কালার আমার কাছে খুব সুন্দর লাগছে। হোয়াইট কালারের যে কম্বিনেশনটা খুব সুন্দর ফুটে গেছে। এটা প্রত্যেকটা কালারই সুন্দর, তারপরে দেখা যায় এক একজনের কাছে এক একটা সুন্দর। বেসিক্যালি হোয়াইট কালারটা কিন্তু আমাদের অসাধারণ লাগে। হোয়াইট কালারের যে কাজটা দেখছেন খুব সুন্দর ফুটছে, দূর থেকে যে বোঝা যাচ্ছে কাজগুলো কত সুন্দর। এই এটা দেখেন স্লিপটা খুব সুন্দর একটা স্লিপ। আর সবচেয়ে বেশি যেটা পছন্দের আপুদের সেল যারা করতেছে, সবচেয়ে বেশি পছন্দের কালার হোয়াইট কালার। হোয়াইট কালারের সাথে কোনো কম্বিনেশন থাকবে না, কোনো কম্পেয়ার থাকবে না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হোয়াইট হোয়াইট সাদা মানে কালোর ভিতরে কিন্তু হোয়াইট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, যেটা আমরা সবাই জানি, ঠিক আছে। আর এটা সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। আর তারপর আমি আবারও ভিডিও লাইভটা শেষ হওয়ার আগে আমি বলে দিচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটা। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আপনারা যারা না চিনেন অবশ্যই আমাদের গাউসিয়া মার্কেটের অপোজিটে বা প্লেন মসজিদ অপোজিটে আমাদের শপটা। আমাদের মার্কেটের নাম হলো ইয়াকুব সুপার মার্কেট। এখানে এসে যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হবে, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিবে, অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমাদের দোকানের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তারপরও আমি এটা প্যান্টটা দেখাই দিচ্ছি। আবার আরেক ভাইয়া কমেন্ট করছে, ভাইয়া আমি আগে ওই একটা ড্রেস দিছি, আসছিলাম, আপনাদের প্রোডাক্টগুলো অসাধারণ। Thank you ভাইয়া, thank you. আর এটা হলো প্যান্টটা, প্যান্টগুলো দেখা দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার নতুন কোনো লাইভে দেখা হবে। খোদা হাফেজ।